আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন আমি একটি হাটে আসছি। এটা হচ্ছে সলঙ্গার হাট, slonga হাই স্কুল মাঠ, slonga থানা, slonga, Sirajganj. তো এই হাটের নাম হচ্ছে slonga। প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে আমরা এই হাট পেয়ে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন এই গাড়ি বিক্রি করার জন্য নিয়ে আসা হয়েছে। ওদিকে সাইকেল আছে, কেউ যদি পাইকারি সাইকেল কিনতে চান বা কেউ যদি চালানোর জন্য সাইকেল কিনতে চান, এখানে এই হাটে এসে নিয়ে যেতে পারেন। উত্তরবঙ্গের যে কোনো জায়গাতে আসতে চাইলে আপনার Sirajganj রোডে আসবেন। Sirajganj রোডের এই আশেপাশে মনে করেন যে এই হাটটি, ওখানে এসে কাউকে জিগাইলে যে সলঙ্গার হাটে যাব, তাহলে কিন্তু আপনারা আসতে পারবেন এই হাটে। তো এখানে যে এক ভাইয়ের সাথে কথা বলি, উনি হচ্ছে আর কি বিক্রি করার জন্য আসছে, ওনার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার বাসা কোথায় ভাই?
বাসা সরিয়া কান্দিপাড়া।
চড়িয়াকান্দি পাড়া, এই পাশে।
হুম, এই পাশেই।
আচ্ছা, এই যে ভাই এসছে হচ্ছে এটা বিক্রি করার জন্য। সর্বপ্রথম আমি একটু দেখাই, সামনে দেখেন, এই সাইডে দেখাই একটু, এই সাইডে দেখেন এরকম। আজকে বিক্রি হলে তো হবে, না হলে মনে করেন যে আবার যোগাযোগ করবেন, এর পরবর্তীতে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন,
নতুন ব্যাটারি পাগল।
এই ভাইয়ের সাথে এখন একটু কথা বলবো।
হ্যাঁ,
এই যে আগে দেখাইলাম কন্ডিশনটা এরকম হবে, ঠিক আছে? এখন ওনার সাথে একটু কথা বলি। আচ্ছা ভাই, আপনার এই গাড়িটার বয়স কতদিন?
বয়স তিন মাস, সাড়ে তিন মাস।
তিন মাস, সাড়ে তিন মাস। আর ব্যাটারি
ব্যাটারি বয়সই তো, গাড়ির বয়স পাঁচ ছয় মাস হয়েছে।
ও
গাড়ির বয়স আট নয় মাস বয়স।
আট নয় মাস। গাড়ির বয়স হচ্ছে আট নয় মাস এবং হচ্ছে ব্যাটারির বয়স হচ্ছে হলো তিন চার মাস। হ্যাঁ ভাই, দুই আড়াই মাস।
দুই আড়াই মাস।
আচ্ছা, আপনার দাম কত টাকা চাইতেছেন বলেন তো?
দাম চা পঁচাশি,
পঁচাশি হাজার টাকা। কত টাকা হলে বিক্রি করবেন?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন তো ভাই।
নাম্বার zero one double seven double five two three nine one nine.
হ্যাঁ, zero one double seven double five two three nine one nine. আচ্ছা, যদি ভাই গাড়িটা বিক্রি করে ফেলায় তাহলে তো মনে করেন যে ফেলাই দিল, আর যদি না বিক্রি করে তাহলে ওনার সাথে যোগাযোগ করেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। মাইক্রোফোনটা একটু।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।
তো ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে উনি বললো সত্তর পঁচাত্তর হলে বিক্রি করে দেবে। এপাশে এক কাকা আছে, কাকার সাথে একটু কথা বলি। কাকা আপনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওটা লাগাইলাম কারণ ওটা সাউন্ড আসবে বুঝছেন দূর থেকে। কাকারে যে গাড়িটা বিক্রি করতে আসছে দেখেন, এই যে ফুল গাড়িটা আমি আগে দেখাই, এ পাশ থেকে একটু দেখাই। এটা হচ্ছে সলঙ্গার হাট, ঠিক আছে, slonga Sirajganj জেলা আমাদের। এই যে কন্ডিশন এরকম। এখন ওনার সাথে একটু কথা বলা যাক। আচ্ছা কাকা, আপনি এই গাড়িটা কিনছিলেন কতদিন হলো তাও?
গাড়ি কেনা চার পাঁচ মাস।
চার পাঁচ মাস। আচ্ছা, আপনার গাড়ির বয়স, ব্যাটারির বয়স কতদিন হয়েছে?
ব্যাটারি মাস মাস তিনেক।
মাস তিনেক, মানে নতুন আবার তুলছেন।
হুম,
একটা ব্যাটারি কতদিন যায়?
ঠিক মতো গেলে বলা এক বছর
এক বছর। তাহলে তো আপনার লস হয়েছে মনে হয়।
লস।
আপনার গাড়ি কিনছেনই মনে করেন যে সাত আট মাস, আপনার ব্যাটারি তাহলে তো বেশি দিন যায় নাই।
আমার পয়লা ব্যাটারি লস গেছে, পয়লা ব্যাটারি লস গেছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক কাকা এখন বিক্রি করবে এটা, বিক্রি করে কি আবার নতুন কিনবেন?
নতুন কিনবো,
নতুন কিনবেন। আচ্ছা, এটার দাম কত টাকা যেতেছেন?
দাম হচ্ছে পঁচাশি,
পঁচাশি হাজার টাকা। কয় টাকা হলে বিক্রি করবেন বলেন তো?
পঁচাত্তরের বিক্রি।
পঁচাত্তর হলে বিক্রি করবো। কাকার কি নাম্বার আছে?
হ্যাঁ, না নাম্বার আমার ছোটো ভাইয়ের কাছে।
নাম্বার আছে আপনার? এখানে নাম্বার না, এটা কার নাম্বার?
আমার ভাই,
ও, এটা হচ্ছে গাড়ি তৈরি যে করছে ওনার নাম্বার। তাহলে আপনি যদি বিক্রি করে ফেলান তাহলে তো হয়ে গেল, আর যদি বিক্রি না করেন তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
তাহলে আমার লোক গেল মুখ গেছে।
এখানে যদি বিক্রি না হয় তাহলে তো আপনি আবার নিয়ে আসবেন, ঠিক আছে কি?
হ্যাঁ।
এটাই বুদ্ধি, ঠিক আছে, তাছাড়া কোনো বুদ্ধি নাই। কারণ ওনার যদি বিক্রি হয়ে যায়, ওনার নাম্বার দিলে আপনারা ওনাকে ফোন দিয়ে দিয়ে বিরক্ত বানায় ফেলবেন, ঠিক আছে? এই জন্য নাম্বার আমিও দিলাম না। যদি আপনাদের গাড়ি দরকার হয় হাটে আসবেন, এই যে এখানে অনেক গাড়ি আছে, ওনার গাড়ি বিক্রি হলে সমস্যা নাই, আর একজনের গাড়ি নিয়ে দেবো, ঠিক আছে? এই যে দেখেন অনেক গাড়ি আছে। তো ঠিক আছে কাকা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আপনাদের হচ্ছে একটু বুঝতে হবে যে যে গাড়িগুলো যা আছে যদি বিক্রি হয়ে যায় তাহলে তো ওনাকে ফোন দিবেন, এক দার্সে ফোন দিবেন, উনি মানে বিরক্ত হয়ে যাবো। তো সেই জন্য আর কি সমস্যা হইব, তো সেজন্য নাম্বার দেওয়ার দরকার নেই। আপনারা হচ্ছে এইখানে চলে আসবেন, ঠিক আছে, হাটে চলে আসবেন। এই যে ভাইয়ের সাথে একটু কথা বলি, নতুন গাড়ি নিয়ে আসছে ভাই, দেখেন গাড়িটা একটু দেখা দিই আগে, মনে হচ্ছে একদম নতুন গাড়ি। ভাই বিক্রি করবে কি জন্য সেটাও শুনবো, দাম কত টাকা চাই সেটাও শুনবো, ব্যাটারির বয়স কিরকম, পানি ব্যাটারি নাকি আপনার পাউডার ব্যাটারি, সবকিছুই ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো। ভাইয়ের সাথে একটু কথা বলি ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার বাসাটা কোথায়?
আমার বাসা রায়গঞ্জ।
রায়গঞ্জ।
জি।
আচ্ছা, এই হাট কি কি বারে পাওয়া যাবে ভাই?
সোমবার বৃহস্পতিবার।
সোমবার, বৃহস্পতিবার। আচ্ছা, আপনার গাড়িটা কতদিন আগে কিনছিলেন?
তিন মাস আগে বানাইছিলাম।
তিন মাস আগে। কত টাকা খরচা পড়ছিল ভাই?
দুই হাজার কম এক লাখ।
এক লাখ টাকা, দুই হাজার কম।
হুম, পাউডার।
আচ্ছা, এখন আপনি কয় টাকা হলে বিক্রি করবেন বলেন তো ভাই?
এটা তো না চিন্তা ভাবনা করে আছে, এখন এটা তো আর বলা যাবে না, কাস্টমার আছে।
জি, তারপরে আপনার একটা আইডিয়া আছে না যে কত টাকা হলে বিক্রি করবেন?
হ্যাঁ, দাম চাইতেছি নব্বই হাজার।
নব্বই হাজার টাকা।
জি
আচ্ছা, যদি ভাই আপনার গাড়িটা বিক্রি হয় তাহলে তো হয়ে গেল আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তাহলে তো আপনি আবার আসবেন।
জি জি
আমি হচ্ছে অনলাইনে একটা ইউটিউব চ্যানেল থেকে আসছি, বুঝছেন? আমি নিয়মিত ভিডিও ভিডিও করি, এখানে আসছিলাম এর আগে।
জি জি
অনেকে আসে আমার ভিডিও দেখে, ঢাকা থেকে, খুলনা থেকে, অনেক দূর থেকে আসে।
হুম
দূর থেকে এসে এই গাড়িগুলা কেনে, অনেকেই কেনে।
জি।
তো বিহার যদি ওনার গাড়ি বিক্রি না হয় তাহলে এর পরবর্তীতে হাটেতে কিন্তু না আসবে। আর এই হাট হচ্ছে সোমবার এবং প্রত্যেক বৃহস্পতিবারে আপনারা পাবেন। যদি ওনাকে পান তাহলে ওনার গাড়ি আপনারা নিতে পারেন, গাড়িটা নতুন আছে, ঠিক আছে? তো ভাই ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। মাইক্রোফোনটা নিন। এই যে দেখেন আমার ভিডিও করা দেখে আর কি অনেকে দেখতেছে, কারণ ওনারা তো আর এরকম বুঝতে পারে না, ঠিক আছে, যে আমি কিসের জন্য ভিডিও করতেছি। এই যে দেখেন আরেকটি গাড়ি, কাকার সাথে একটু কথা বলা যাক। হ্যাঁ, কথা বলবেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাকা লজ্জা পাইছে, সমস্যা নাই। আপনারা হচ্ছে এই প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে এই হাট পাবেন, ঠিক আছে? যদি গাড়ি ওনাদের বিক্রি হয়ে যায় তাহলে তো হয়ে গেল, তারপরেও কিন্তু অনেকে বিক্রি করতে আসে এই হাটে। দেখেন অনেকের সাথে কথা বলা হয়েছে, এনার সাথে একটু কথা বলি, কাকার সাথে একটু কথা বলি। আপনার গাড়িটার দাম কত টাকা চেয়েছেন?
দাম শিখতেছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। কতদিন আগে কিনছিলেন?
এই মাস চারিক,
চার মাস হলো। ব্যাটারি বয়স?
ঘরের বয়সে তিন মাস সাড়ে তিন মাস।
তিন মাস, সাড়ে তিন। মানে এই এই গাড়ির ব্যাটারি না, এটা নতুন ব্যাটারি তোলা। আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন আমাদের এপাশে তো শোরুম আছে নাকি? আপনি নিজেরই শোরুম? আপনি নিজেই মালিক? কাকার গাড়ি আরো আছে, ঠিক আছে। উনি প্রত্যেক দিন আর কি বিক্রি করতে আসে, মানে প্রত্যেক হাটে বিক্রি করতে আসে। তো যাই হোক, ওনার বিক্রি করার দরকার নিয়ে আসছে। এখানে আরো গাড়ি আছে, এই যে মোটামুটি আপনার সর্বনিম্ন কয় টাকা হতে পারে আমি বলি আপনাদেরকে, সর্বনিম্ন মনে করেন ষাট হাজার টাকা, ঠিক আছে? ষাট হাজার টাকা হলে আর কি এই গাড়িগুলো পাওয়া যাবে। এই দেখতে পাচ্ছেন কাকা গাড়ি নিয়ে আসছেন নাকি? মুরব্বী আসসালামু আলাইকুম, একটু কথা বলি, মাইক্রোফোনটা লাগাই একটু। মুরব্বী গাড়ি আনছেন? কোনটা আপনার গাড়ি?
আমার গাড়ি ওই পাশে,
ও ওই পাশে। কি গাড়ি আনছেন?
অটো গাড়ি,
অটো। আসেন তো একটু, আপনার গাড়িটা একটু দেখাই, আসেন। এই যে এই এই পাশে হচ্ছে হচ্ছে চিকন চাক্কার অটো গুলা, ঠিক আছে? এটা হচ্ছে মোটা চাক্কার অটো, আর এগুলা হচ্ছে চিকন চাক্কা। কোনটা আপনার গাড়ি দেখান তো একটু কাকা। এটা
এই যে ভাঙ্গাচোরা গাড়ি।
এই যে একটা চিকন চাকার ব্যাটারি চালিত গাড়ি, এখান দিয়ে আরো আছে, সমস্যা নাই, যত টাকা বাড়াইবেন তত একটু ভালো কন্ডিশনের হবে।
হুম,
তো কাকার গাড়িটা কয় টাকা দাম চাইতেছেন একটু বলেন তো?
পঁচিশ হাজার দাম চাইতেছে,
পঁচিশ হাজার টাকা। আচ্ছা কাকা, এই হাটে যদি আসে তাহলে সর্বনিম্ন কয় টাকার মধ্যে চিকন চাকার গাড়িগুলো পাবে?
বিশ হাজার বাইশ হাজার,
বিশ হাজার বাইশ হাজার। আর ওই গাড়িগুলো যদি হয়, এই যে এই গাড়িগুলো, তাহলে
ওগুলা পঞ্চাশ পঁচপান্ন ষাট।
পঞ্চাশ পঁচপান্ন ষাট। এই হাটে যদি কেউ আসতে চায় কাকা, তাহলে কিভাবে আসবে? এই হাটের নাম কি একটু বলবেন?
slonga, সলঙ্গার হাট,
সলঙ্গার হাট। আর এটা উপজেলা
উপজেলা উল্লাপাড়া,
উল্লাপাড়া, আর জেলা হচ্ছে Sirajganj.
Sirajganj. Sirajganj.
দেখি ওনার সাথে একটু কথা বলি, আপনার সাথে একটু কথা বলি। আপনি কিছু বলতে চাইছিলেন আর কি, বলেন।
না কম কি এই আটে মনে হয় আসা যাবো না, পনেরোশো টাকা খাজনা নাই হয় গাড়ি বিক্রি করলে তার পনেরোশো, যে কিনবো যে কিনবো তার পনেরোশো,
কেন, সমস্যা কি? একটা গাড়ি বিক্রি করতে চাইলে কাকা একটু এদিক ঘোরেন তো, রোদ লাগতেছে। মানে যদি এই হাটে কেউ বিক্রি করতে আসে তারও পনেরোশো টাকা দিতে হবে, যদি কেউ কিনতে চায় তারও পনেরোশো টাকা।
হ্যাঁ তারও পনেরোশো। এখন গাড়ি তিন হাজার টাকা খাজনা।
আমরা ছাড় পাই না।
আচ্ছা, ওনারা কি জন্য না এটা বলেন তো একটু।
আর তারা কি জন্য নাই তা কি করতে কম না, তারা হ্যাঁ
এটা শুনতে চান নাই, এটা শুনতে চান নাই ওখান থেকে।
আমাদের কথা শোনে না, তারা যা করবো তাই।
ও তাই। হাটের তো একটা নিজস্ব আইন আছে আমার জানা মতে, বুঝছেন?
হ্যাঁ ওই
কিন্তু টাকা কম বেশি সেটা তাদের ব্যাপার বা আপনাদের বিষয় এটা, কিন্তু একটা নিয়ম আছে যে হাটে যদি কেউ কিছু বিক্রি করতে আসে সেটার সিকিউরিটি হিসেবে ওনারা একটা দায়িত্ব পালন করে।
হম তার
ওই যে ওখানে বসে আছে না, ওখানে বসে থেকে ওনারা দায়িত্ব পালন করতেছে।
না চাট হ্যাঁ ও আর
এই গাড়িটা মনে করেন যে আপনি কোথা থেকে নিয়ে আসছেন, এই গাড়িটা আপনারই অরিজিনাল নাকি চোরাই গাড়ি নাকি কিভাবে নিয়ে আসছেন আর কি?
এই গাড়িটা এই গাড়ি এই গাড়িটাও মনে করেন যে আমার এই গাড়িটাও লেগে আমার মনে হয় সাপোজ কেনা গাড়ি, এটাও কেনা গাড়ি মনে হয় না আমি পঁচিশ হাজার টাকা গাড়ি বেচবো, পনেরোশো টাকা খাজনা দেয় নাই,
আমার জানা মতে কিন্তু এটা আমার নলেজ থেকে আমি বলতেছি। কোনটা কাকা? এ ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খাজনাটা হয়তো একটু বেশি হতে পারে, একটু কমা দিলে ভালো হয়, কিন্তু একটা নিয়ম আছে কাকা, ঠিক আছে?
এই কারণে এই আটে কেউ আসবো না।
কিন্তু টাকার হিসাবে একটু কম দিলে ভালো হয় আর কি, কারণ যেহেতু আমরা এখানে সবাই গরিব মানুষ, গাড়ি কেনার জন্য আসি, বিক্রি করার জন্য আসি।
হ্যাঁ
অরিজিনাল খাজনা হলো তিনশো টাকা, আপনি পনেরোশো টাকা নেবেন কেন?
পনেরো পনেরোশো টাকা খাজনা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনশো চারশো
অরিজিনাল তিনশো টাকা খাজনা।
কাকা কও।
তিনশো টাকা, আগে কি তিনশো টাকা ছিল এই
হ্যাঁ
হ্যাঁ, আগে তিনশো আছে।
এই সলঙ্গার হাটে?
হ্যাঁ,
তো আপনারা সবাই মিলে এটা বলেন না?
আমার কথা শোনে না,
বলছে আমার মানে না, আটের ডাক বেশি, হ্যান ত্যান,
ও আচ্ছা আচ্ছা,
আরে নেতা কথা বেশি, নেতারা টাকা খায়।
সেটা তো আমরা বুঝি না, বুঝেন না,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। মানে এই হাটের হচ্ছে ডাক বেশি, এটা বলতে কি বোঝায় একটু বলেন তো কাকা?
ডাক বেশি। ওটা মনে হয় যে যদি আঠারো লাখ টাকা দাম আসে, আঠারো যদি দাগ হয় ওরা পঁচিশ লাখ টাকা দাম দেয়।
এটা কতদিন মেয়াদ থাকে তাদের?
পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন, হুম,
পনেরো দিন বিশ দিন। কি কন, এই আঠারো লাখ টাকা দিয়ে পনেরো, ও পুরা সলঙ্গার হাট।
পনেরো বিশ দিন। হ্যাঁ, বরাবর যে একবার হল বাজার ধরে হ্যাঁ, চলো
ও বুঝতে পারছি।
এক লাখ টাকা এক লাখ টাকা কেনা মানে টাকা হয়, কাঁচা বাজারে কেনা বেচা হয় হলে দুই লাখ
এই আটা মনে খালি গাড়ি হবে এক লাখ টাকা, এক সপ্তাহের জন্য এক লাখ।
বুঝতে পারছি, বুঝতে পারছি। এখন এই পুরা slongaর হাট প্রত্যেক তো এই সপ্তাহে দুইবার হয়, একটা হচ্ছে বৃহস্পতিবার আর একটা হচ্ছে সোমবার।
একটা সোমবার।
এই হাটগুলো কিনে নেয়, কেউ না কেউ কিনে নেয়, নিয়ে এই আপনার এই সিস্টেমে যে ওখানে যে বসে আছে ওনারা আর কি এগুলা ঠিক করে যে কয় টাকা কয় টাকা কি করবে।
হ্যাঁ কিনে নেয়, যাক বেশি। হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছি এটা। তো ঠিক আছে, এটা মনে করেন যে আপনার কাছ থেকে একটু জানলাম আমি, যদি এটা কোনো কিছু করা যায় আমি চেষ্টা করব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে কাকা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাদা জি সাধারণ মানুষের দাবি যে এখানে একটু ইয়া বেশি নেয় আর কি, এই যে কি বলে গাড়ি বিক্রি করতে চাইলেও মনে করেন যে পনেরোশো টাকা নিতে দিতে হয়, এবং কেউ যদি কিনতে চায় তাও কিন্তু আপনি পনেরোশো টাকা দিতে হয়, সেজন্য ওনাদের একটু জুলুম মনে হয়। তো ওনাদের সাথে এই বিষয়ে আমি কথা বলবো পরবর্তী একটা ভিডিওতে, আমি এটা ডিসকাস করবো আগে, ঠিক আছে? ডিসকাস করার পর আর কি আপনাকে জানাবো। আর ওই পাশে কিছু সাইকেল আছে, দেখতে পাচ্ছেন যে সাইকেল আছে, চাইলে কিন্তু আপনারা সাইকেলগুলো নিতে পারেন, এবং চিকন চাক্কার যে এই অটো গাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারেন। সেজন্য অবশ্যই এই হাটে চলে আসবেন। নাম্বার দেওয়া সে পসিবল না, কারণ এই গাড়িগুলো অনেক কম টাকা দাম, খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, ঠিক আছে? আবার যদি বিক্রি হয়ে যায় তখন আপনারা ওনাকে ফোন দিবেন, বিরক্ত করবেন। ওনারা হচ্ছে গরিব মানুষ, সবসময় কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, এত ফোন দিলে মনে করেন যে ওনারা বিরক্ত হয়ে যাবে। পরবর্তী হাটে মনে করেন যে ওনারা কথাই বলতে চাইবে না, ঠিক আছে? সেজন্য আপনাদের শুধু locutionটা আমি জানানোর চেষ্টা করলাম এবং কি ধরনের গাড়ি এখানে পাবেন বা পেয়ে থাকবেন, তো সেটা আর কি জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই ভিউয়ার্স, আপনাদের জন্যই কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করি, সেজন্য আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।